আপনাদের ওখানে আসতে পারলে আমার খুব আনন্দ হতো পার্বত্য জেলাগুলো দেখার আগেও দেখেছি অনেকবার কিন্তু বহুদের দেখা হয়নি এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে পার্বত্য জেলাগুলোতে সেগুলো দেখার সুযোগ পেতাম তাহলে যদি একবার আসতে পারতাম তাই হোক আশা করি ভবিষ্যতে এটা সুযোগ হবে আমার লোভ হয় কারণ এটা একটা অত্যন্ত চমৎকার একটা এলাকা এলাকার চমৎকার সেতু দৃশ্যের জন্য না সৌন্দর্যের জন্য না সৌন্দর্যের জন্য এটা বাংলাদেশে সবচেয়ে অধিক সুন্দর এলাকা কাজে এখানে যারা থাকে তারাও সৌভাগ্যবান যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তারা থাকতে পারে এবং এত রকমের ক্ষুদ্র নিরূপ নির এখানে আছে সবাই মিলেমিশে আছে মিলেমিশে থাকতে হলে সমস্যাও হয় সমস্যাগুলো আছে কিন্তু সমস্যাগুলোর সমাধানযোগ্য